হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো স্কুল থেকে আসলাম, আসার পথে পাগলিটা অবশ্য তাল নিয়ে আসতে বলছিল। তো তাল তো ওর বরাবরই পছন্দ, কারণ তালের পিঠা খায়, পায়েস খায়, মানে নানান ধরনের জিনিসপাতি তো করে, আর বেশি পছন্দ করে, তো এই জন্য নিয়ে আসলাম। তো আমি যখন স্কুলে যাই তখন কিন্তু ও বলছিল, কিন্তু আমি বরাবরের মতো বলছিলাম যে না, তাল নিয়ে আসা যাবে না, দাম বেশি অনেক। কিন্তু ওকে প্রথমে তো আমি বলবোই, কিন্তু তারপরে তো আমি নিয়ে আসবো, কারণ বরাবরই আমি এটা করি, ওকে প্রথমে না বলি। কিন্তু এখন এই যে আসার সময় তাল নিয়ে আসছি, যদিও এখন সিজন শেষ, তালের অনেকটা দাম বেশি, তবুও বলছে আমি তো আর না করতে পারি না, ওই জন্য নিয়ে আসতে হবে। তা এখনো ঘুমে আছে, দেখি ওকে ডাকি আর ওর কি রিয়াকশন হয় সেটা আপনারা দেখবেন। এই স্নিগ্ধা, স্নিগ্ধা,
হুম
হ্যাঁ স্নিগ্ধা, হ্যাঁ ওঠো তো।
হুম।
তুমি কি দরজা খোলা রেখে সবকিছু এই সব নিয়ে যাবে তো মানুষ এসে, হ্যাঁ দরজা খোলা রাখছো মানে?
আর আর বলিও না, আজকে একটু সব কাজগুলো করে আগে ভাগে বাচ্চাটাকে ঘুম দিছি, প্লাস আমিও গোসল গোসল করে একটু ঘুমাইছি। আর একটু পর পর যে পাশের ভাবির ছেলেটা এসে নক করতেছে, স্নেহার সঙ্গে খেলবে, তো ওরে বললাম যে স্নেহা মাদ্রাসায় গেছে। দুই তিনবার এসে নক করলো, একটু আগে এসে নক করছিল, পরে ওই খুলে ওরে বলে মনে হয় লাগাইতে ভুলে গেছি দুবার বলে।
আচ্ছা হোক, এই যে দেখো কি নিয়ে এসছি।
তুমি না বললে আনবা না?
আমি তো এই কথাই বলি সবসময়, তো বলি জানবো না,
বাহ, তালগুলা কি কিউট কিউট, তাই না?
কিন্তু শেষ সময় তো নিয়ে আসি, তাই না বলো? কিন্তু তুমি দরজা খোলা রাখছিলে কেন? হুম,
ইস, তালগুলা কি কিউট, মাশাআল্লাহ। এই আদরটা তোমাকে দেওয়া দরকার ছিল, কিন্তু তালগুলাকেই দিয়ে ফেলছি।
তালগুলাকে দাও, সমস্যা নেই, তালের পিঠা বানায়ও, পায়েস বানায়ও।
আরে ঘুম হয়নি, মাথাটা ব্যথা করতেছে জানো। একটু আগে অবশ্য শুয়েছি। তুমি বলছো যে আজকে তোমার আসতে লেট হবে, তো আমি সাবাকে ঘুম দেওয়ার সময় আমার ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে। সেই যে সকালবেলা উঠে উঠে রান্না বান্না সব কাজ টাজ করে সারাদিন শোয়ার আর সময় হয় না। নর্মালি ও 4টা 4:30টার মধ্যে আসে, তো আজকে বলছে 5টা বাজবে। আর ওই জন্য আমি আজকে 4টার মধ্যে সব কাজ শেষ করে সাবাকে গোসল করে ঘুম দিছি, খাওয়াই আমিও গোসল করে একদম ওর সঙ্গে ঘুমাই গেছিলাম।
কিন্তু ভাবছিলাম যে 1 ঘন্টা ঘুম হবে, সেটা আর হয়নি, ঘুমটা নষ্ট হয়ে গেছে। আর দরজাটা আমি না আসলে ভুলে হয়তো খুলে আসলাম ঘুমের ঘরে, তো আমি একটু আগেও বাচ্চাটাকে গিয়ে বলে আসলাম যে স্নেহা বাসায় নেই, পরেও চলে গেল। আমি তো ঘুমের পরে লাগাইতে ভুলে গেছি। তুমি কি এখনই আসলে?
আমি আসছি, ফ্রেশ হয়েছি, কিন্তু তোমাকে ডাকিনি। আমি যখন এসে দেখছি তুমি ঘুমে, ভালো হয়েছে, তোমাকে একটু সারপ্রাইজ দিব। কেমন হয়েছে বলো তালগুলা?
তালগুলো অনেক মজা হচ্ছে। আসলে সিজন তো শেষ হয়ে যাচ্ছে, আর আমার ইচ্ছা করতেছিল সিজন শেষ হওয়ার আগে একটু পায়েস খেতে, পিঠা খেতে। মানে বেশ কয়েকদিন হলো আমি নর্মালি ওর কাছে এই তালের সিজনে এবার বলছিলাম, নর্মালি প্রত্যেকবার আমি নেই, ও নিয়ে আসে, বাট এবার ওকে বলছিলাম শোনো না, আমার জন্য না এই তালের সিজনটা যতদিন আছে ততদিন তুমি প্রত্যেকদিন একটা করে তাল এনে দিবা, আমি একটু তালের পিঠা খাবো, কারণ আমার জিনিসটা একটু ভালো লাগে।
প্রত্যেকদিন একটা করে। তাহলে সিজনে প্রত্যেক দিন একটা করে পিঠা লাগবে তার।
মানে প্রত্যেকদিন বলতে দু একদিন গ্যাপ দিলেও প্রবলেম নাই, তারপরেও যাই হোক। এখন কথা হচ্ছে যে আজকে ওরে বলছিলাম স্কুল যাওয়ার সময়, তো আমাকে বললো হবে না, এখন তালের দাম অনেক বেশি।
আরে তালের প্রচুর দাম, এই জন্যই।
বরাবরই ও এরকমটা করে, ঠিক আছে, বরাবরই ও আমার সঙ্গে এমনটাই করে, কিছু চাইলে বলবে যে না হবে না, এটা অনেক দাম, শুধু শুধু টাকা খরচ করার দরকার নাই, লাগবে না, এরকমই বলবে।
কিন্তু তোমার কথাটা আমার কাছে অনেক দামি, এই সব কিছুর থেকে, বুঝছো?
কিন্তু পরে সেই জিনিসটা আবার ঠিকই নিয়ে আসে। তো এই জন্য আমি আর কোনো কিছু বলি না যে যাক ও ইচ্ছে হলে এমনি নিয়ে আসবে। নর্মালি ও আমার কোনো আবদারই ফেলে না, আর আমিও সাধ্যের বাইরে গিয়ে বিশাল কিছু আবদার করি না যার জন্য যে আবদারগুলো ফেলবে সে। আমার ছোট ছোট আবদার আর সেও পূরণ করতে পছন্দ করে, বিশেষ করে আমাকে একটু মানে ঘুরায় পেঁচায়, ঘুরায় পেঁচায় আমার সেই আবদারগুলো সে পূরণ করে।
ঘুরিয়ে পেঁচিয়ে, ঘুরিয়ে পেঁচিয়ে, হ্যাঁ।
প্রথমে
তোমার কি খারাপ লাগে বলো তো এগুলোতে?
না ভালোই লাগে। আগে বিয়ের পর পর যখন এরকম করতা তখন মনে হতো এই মানুষটা এমন কেন, কোনো কিছু চাইলেই এমন করে, নিজের কাছে একটু লজ্জা লাগতো, দূর আর বলবোই না, কারণ তখন তো ওইভাবে পরিচয় হয় না বিয়ের পর। আর আমাদের যেহেতু লাভ ম্যারেজ নয়, সেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ, দুজনকে চিনতে জানতে একটু সময় দরকার। প্রথম প্রথম
অনেকেই তো মানে মনে করে আমাদের মানে লাভ ম্যারেজ।
হ্যাঁ অনেকেই মানে ম্যাক্সিমাম লোকই মনে করে যে আমাদের হচ্ছে লাভ ম্যারেজ, ছাপা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা লং করতেছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।